কেমন আছেন?
ভালো আছি।
কি মিষ্টি আলু তুলেন?
হ্যাঁ।
ফলন কেমন?
ভালো।
মাশাল্লাহ। এই যে লাল, লালটাই ফলন বেশি নাকি সাদাটাই ফলন বেশি?
লালডা।
লালটা। কতদিন আগে গাড়া হয়েছিল?
তিন মাস।
তিন মাস। এটা তো চর অঞ্চলের ফসল প্রিয় বন্ধুরা,
হ্যাঁ।
মিষ্টি আলু। এটা বেলে দোআঁশ মাটিতে ফলন ভালো হয়। এই যে এটা হলো পাশে হলো দেখতে পাচ্ছেন ঝিনাই নদী, ঝিনাই নদীর পাশে বেলে দোআঁশ মাটি চাষ করছে মিষ্টি আলু। বর্তমানে বাজার মূল্য জানেন? মিষ্টি আলুর বাজার মূল্য কত?
চল্লিশ টাকা, একশো চল্লিশ ধরা।
একশো চল্লিশ টাকা ধরা। বাহ, ই আলুর থেকে তো ভালো, খাওয়া দাওয়া আলুর থেকে তো দাম বেশি।
হ্যাঁ। হ্যাঁ।
আঙ্কেল, যদি ভালো ফলন হয় এক পাখিতে কত মন আলু হয় মিষ্টি আলু?
হ্যাঁ, একশো বিশ মন।
একশো বিশ মন।
হ্যাঁ।
তাহলে তো ফলন অনেক ভালো, অনেক বেশি।
হ্যাঁ।
আর এমনি খাওয়া আলু এক পাখিতে হয় আশি পঁচাশি মন পর্যন্ত না?
হ্যাঁ।
তার মানে কি খাওয়া আলুর থেকে দামও বেশি, ফলনও বেশি মিষ্টি আলু।
দাম বেশি, হ্যাঁ।
ঠিক আছে, কাজ করেন।
হ্যাঁ।
এ দেখেন প্রিয় বন্ধুরা, মিষ্টি আলু সাইজ মাশাআল্লাহ খুবই বড়।